লাল কাঁকড়া দেখা যাবে।
কুয়াকাটা এসেছিলাম সূর্যোদয় সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু ছোট বেবি থাকায় সকালবেলা আসলে সূর্যাস্ত দেখা আমাদের হয়নি। তার উপর আমরা সূর্যোদয় দেখার জন্য তিন নদীর মোহনায় লেবু বাগান, ঝাউবন, লাল কাঁকড়া, যাই হোক সব একসাথেই আসলে পরে এই পর্যটনীয় স্পটগুলি। তো এখানে চলে আসলাম, কিন্তু আকাশ ছিল ওই দিন মেঘলা, তো মনে হয় না যে আমরা সূর্যাস্ত দেখতে পারবো। তবে এই মনোরম পরিবেশে ঝাউ বাগান, লেবু বাগান এগুলি দেখতে কিন্তু দারুণ লাগছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। চলে আসলাম আমরা মেইন স্পটে, যেখানে এই দোলনাগুলিতেও আসলে আমার অনেক দিনের শখ ছিল শাড়ি পরে এখানে বসে ছবি তুলব, ভিডিও করব, কিন্তু ছোট বাচ্চা নিয়ে আসাতে শাড়ি তো আমার পরা হলো না। তাতে কি হয়েছে, এনজয় করা তো আর থেমে থাকবে না। জায়গাটা কিন্তু বেশ দারুণ। আর আমরা একটু বিকেলবেলায় আসাতে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। তো এখানে আমি আমার ময়না পাখিকে নিয়ে একটুখানি দোল খাচ্ছি, কারণ রাফসা হচ্ছে আমাকে একলা ছাড়তেছেই না, তো ও আবার একলা উঠতেছে না, তো আমি কোলে নিয়ে ওকে দোল খাওয়াচ্ছি, ও কিন্তু বেশ মজা পাচ্ছে। তো আমার দোল খাওয়া হলে এবার ওর বাবাকে বললাম তুমি একটু দোল খাও আর আমি ভিডিও করি। তো ওর বাবা হচ্ছে দোল খেতে এসেই অঘটন ঘটায় বসছে।
কারণ বেশিরভাগ দোলনা আসলে মেয়ে আর বাচ্চাদের জন্যই তৈরি করা। তো ও ফিট হতে পারেনি, তো পড়ে যাচ্ছিল, তাই একটু অভিনয় করলো এরকম। আর মানুষজন ভ্যান গাড়ি, অটো নানানভাবে মোটরসাইকেলে আসছিল। এখানে মোটরসাইকেলে আসলে আমার মনে হয় বেশ মজা পাওয়া যাবে। যেহেতু আমরা বাচ্চা নিয়ে এসেছি তাই আমাদের ভ্যানে করে আসা লাগছে। তবে ভ্যানে করে আসাতেও কিন্তু বেশ মজা লেগেছে। তবে অটোতে সম্ভবত অতটা মজা পাওয়া যাবে না। খোলা আকাশে মানে খোলা ছাউনি দিয়ে আসার যে মজা ওইটা পাওয়া যাবে না। তারপর এখানে কিন্তু অনেক হ্যামক টানানো ছিল। তো আমি হচ্ছে হ্যামক দেখেই চলে গেলাম যে হ্যামকে উঠে আমি ছবি তুলব। কিন্তু হ্যামকে উঠতে গিয়েই 12টা বাজলো, কারণ আমি ভারসাম্য রাখতে পারতেছিলাম না, যেহেতু উঠে অভ্যাস নেই। তো বেশ নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। আর এদিকে রাফসা কান্নাকাটি করছিল ওকে নেওয়ার জন্য। তো আসলে জীবনের কিছু কিছু এনজয় না বাচ্চা হওয়ার পরে করতে গেলেই বিপদ হয়। তো এইখানে এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিল। তোর বাবাকে বলছিলাম যে আমি এখানে একটু ঘুরবো, তুমি একটু ভিডিও করে দিও। আর রাইফ হচ্ছে বালুতে বিভিন্ন জিনিস আঁকতেছিল আর লিখতেছিল। তা আমি একটুখানি রিলস তৈরির জন্য ঘুরতেছিলাম। আসলে রিলসের জন্য না, অনেক সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আমার ছেলের এইসব একদম ভালো লাগে না। ও আমার ঘোরা দেখে ওর রাগ হয়ে গেছে। ও হচ্ছে জেন্টেলম্যান, ওর এইসব একদম পছন্দ না। তো বাবা ছেলের একটুখানি ছবি তুললাম, একটুখানি শ্যুট নিলাম, ভিডিও করলাম। আমার মেয়েকে কিন্তু দারুণ লাগছে, আর ও খুব এনজয় করতেছিল রাফসা। ও তো দৌড়াতে চাচ্ছিল, বাট আমি দিচ্ছিলাম না। পাশে এখানে লেবু পানি বিক্রি করতেছিল। তো এত বেশি মানে ঘোরাফেরা করেছিলাম, আমার দেখেই খেতে ইচ্ছে করলো, আর খেতে কিন্তু বেশ দারুণ ছিল। আর ওটার একটুখানি ভিডিও করেছিল রাজ পারভেজ, তো সেই ভিডিওটাই আসলে একটুখানি শেয়ার করলাম। আর তবে আমার কাছে একটু খারাপ লেগেছে এখানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা একটু কম ছিল, এগুলি খেয়াল রাখা উচিত। আর এইখানে আসলে চিপস বিক্রি করাটা ঠিক না, প্রথমত বাচ্চারা তো দেখেই কিনতে চায়, আর দ্বিতীয়ত কিন্তু পরিবেশও কিন্তু নষ্ট হয়। যদিও পাশেই রাখা ছিল ঝুড়ি, তবে আমার কাছে কেন জানি মনে হয় এইসব জায়গায় এই টাইপের প্যাকেট জাতীয় খাবারগুলি যদি বিক্রি না হয় তাহলে মনে হয় বেশি বেটার হয়। তবে আমাদের হচ্ছে সেই লেবু ড্রিঙ্কসটা কিন্তু বেশ ভালো লেগেছিল। আর একদম নর্মাল পানি, ঠান্ডা পানি, দুই রকম পানিতেই কিন্তু তারা সার্ভ করতেছিল। তো আমরা ঠান্ডা পানি নিয়েছিলাম। ওই রকম ওয়েদারে আসলে এরকম একটা ড্রিঙ্কস খেতে কিন্তু বেশ ভালো লাগে।
কেন?
তো আমি যখন লেবু পানি খাচ্ছিলাম তখন ওর বাবা হচ্ছে ভিডিও করছিল আর ছবি তুলতেছিল। আর ছেলে মেয়েরা তো চিপস দেখে ফেলেছে, তো চিপস তো ওদের এখন না দিয়ে উপায় নেই। তা আমি ওর বাবার সাথে একটু মজা করলাম। তো বলতেছিল যে তোমার তো মন খারাপ, শাড়ি পরতে পারোনি, তাই একটু বেশি করে তোমার ভিডিও আর ছবি তুলতেছি। তা আমি বলছিলাম যে আমি তো শাড়িই পরতে পারিনি, এখন আমার ছবি আর ভিডিও করে লাভটাই বা কি। তবে কি জানেন, এরকম জায়গায় না আমার না একটু এসে মন ভরে না। অনেকের কাছেই সমুদ্র কক্সবাজার একবার দুবার গিয়ে মানে গেলে জাস্ট ছবি তুললেই হয়ে যায়, বাট আমার ক্ষেত্রে আলাদা। আমি কিন্তু শুধু ছবি তোলার জন্য এইসব জায়গায় যাই না বা শুধু দেখার জন্যও যাই না। আমার মনে হয় আমি ঘন্টার পর ঘন্টা এইসব জায়গায় ঘুরে বেড়াবো, হেঁটে বেড়াবো, বসে থাকবো, সময় কাটাবো। কিন্তু যেটা হয়েছে আসলে, আমরা তো অনেক দূর থেকে যাই, আমাদের পক্ষে আসলে সম্ভব না এতটা সময় সমুদ্রের পাড়ে থাকা বা সময় কাটানো। আর এখন তো আমরা ব্যস্ত মানুষ, যদি স্টুডেন্ট অবস্থায় যদি আসলে এই বিষয়গুলি মানে দেখার সুযোগ পেতাম তাহলে হয়তো আলাদা বিষয় ছিল। বাট এখন আমরা অনেক ব্যস্ত, আমাদের সময়ের এখন অনেক মূল্য। তো ওই যে পাশে দেখা যাচ্ছে সবুজ, ওই দিকে হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের পূর্বাঞ্চলে এই জায়গাটা। আরও ওদিকে যাওয়া যেত, আমাদের যে ভ্যান চালক ছিল সে বলেছে যে আপনাদেরকে ওদিকে নিয়ে যাব, কিন্তু যেটা হয়েছে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমি তো প্রথমবার কুয়াকাটা গিয়েছি, জায়গা সম্পর্কে আসলে জানিও না সন্ধ্যার পরের এখানকার পরিবেশটা কেমন হয়। আর সাথে যেহেতু দুটো ছানাপোনা আছে, তাই আমি খুব বেশি রিস্ক নিইনি। আমি বললাম আর একটু গিয়ে সামনে একটু ঘোরাফেরা করে আমি আবার চলে যাব, কারণ যেহেতু সাথে বাচ্চা আছে, শুধু আসলে নিজেদের এনজয়ের কথা ভাবলেই হবে না, এখানে সেফটির বিষয়টাও ভাবতে হবে। যদিও সন্ধ্যার পরে বেশ সেফটি আমার মনে হয়েছে এবং খুব সুন্দর পরিবেশ লেগেছে। তারপরেও প্রথমবার গিয়েছিলাম তো একটু ভয় কাজ করছিল, যেহেতু সাথে বাচ্চা ছিল। আসলে বাচ্চা না থাকলে ওই দেখা যেত যে ওই ফিলটা হতো না। সাথে বাচ্চা থাকাতে আমি প্রত্যেকটা মুহূর্তে আসলে একটুখানি মানে একটু ভয় ভয় কাজ করছিল। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই বেশি আমরা আরও ঘুরিনি, না তা আরও একদম সুন্দরবনের কাছাকাছি নিয়ে যেত। তারপর এই ঝাউবনের এইখানেও আমরা কিছুক্ষণ ছবি তুললাম। জায়গাটা কিন্তু অনেক বড় আসলে। এরকম আমাদের এইটুকু সময়ের ভিডিওতে আসলে কখনোই কিন্তু এই জায়গার সৌন্দর্য আসলে বর্ণনা করা যাবে না। এখানে সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে।
তো রাইফ কিন্তু এখানে আঁকিঝুঁকি করে উঠতেছে নিজে নিজে। আমার কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগলো। তো ও আসলে একটু মন খারাপ ছিল, ও চাইছিল আর একটু সমুদ্রে নামার জন্য, বাট বিকেলবেলা সমুদ্রে আসলে নামানোর পরিস্থিতি ছিল না, যেহেতু আমরা এক্সট্রা কাপড় নিয়ে আসিনি আর একটু বেশ দূরে এসেছি। তো এরপর যখন আবার সমুদ্রে যাব তখন অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে রাইফকে একটু বেশি সময় সমুদ্রে রাখার, কারণ ও খুব মন খারাপ করেছে পরবর্তীতে। অনেক ইচ্ছা নিয়ে আসলে কুয়াকাটা গিয়েছিলাম সূর্যাস্ত দেখব, কিন্তু সূর্যাস্ত দেখতে পারলাম না। আকাশে মেঘ ছিল, তো ওই সময় মেঘ থাকার কারণে আর দেখা হয়নি। আর সূর্যোদয় তো আরও দেখতে পাইনি, যেহেতু সকালবেলা এত সকালে বাচ্চা নিয়ে আসা সম্ভব হয়নি আমাদের। তাছাড়া আবহাওয়াটা বেশ খারাপ ছিল, সকালে বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে রোদ, এরকম একটা আবহাওয়া ছিল। তারপরও কুয়াকাটা আমাদের অনেক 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 ভালো লেগেছে। ইচ্ছে আছে যে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আবার যাব, তখন আর একটু সময় এনজয় করে আসব। তা আশা করি আমার সাথে সাথে আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। তা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।